আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন। DNA HealthCare এর পক্ষ থেকে আমি আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সামনে একটি আগাছা নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় পার্থেনিয়াম ও সাবধানতা। যে গাছটি দেখছেন এটি পার্থেনিয়াম। পার্থেনিয়াম শিরাযুক্ত নরম কাণ্ডবিশিষ্ট একবর্ষজীবি গুল্মজাতীয় আগাছা। এটি বিভিন্ন নামে পরিচিত: কংগ্রেস ঘাস, গাজর ঘাস, চেতক চাঁদনী, হোয়াইট টপ ও স্টার উইন্ড প্রভৃতি। এটি রাস্তার ধারে, নদীর ধারে, জমির পাশে, ধানী জমিতে, এমনকি চারণভূমিতেও দেখতে পাওয়া যায়। আমাদের দেশে যে পার্থেনিয়াম দেখা যায় তার বৈজ্ঞানিক নাম পার্থেনিয়াম hysterophorus। এটি অত্যন্ত বিষাক্ত ও পরিবেশ প্রতিরোধী উদ্ভিদ। এটি যে কোনো প্রতিকূল পরিবেশে বাঁচতে সক্ষম। বিশেষ করে ফসলের ক্ষেত কিংবা রাস্তার দুধারে এই আগাছাটি বেশি জন্মে। আগাছাটি বেঁচে থাকতে কোনো ধরনের যত্ন নিতে হয় না, খুব সহজেই প্রকৃতির সঙ্গে খাপ খাইয়ে নিতে পারে। এটি উপমহাদেশীয় অঞ্চলের নিজস্ব উদ্ভিদ নয়, আনা হয়েছে মেক্সিকো থেকে, ছড়িয়ে পড়েছে গোটা উপমহাদেশে। ওয়েস্ট ইন্ডিজ, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, আফ্রিকা, চীন, পাকিস্তান, নেপাল, ভারত ও বাংলাদেশে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। বাংলাদেশের ভূখণ্ডে এটি বেশি নজরে পড়ে সীমান্তবর্তী জেলাগুলোর রাস্তার দুই ধারে। বিশেষ করে রাজশাহী বিভাগের বিভিন্ন জেলায় এর প্রাদুর্ভাব অনেক বেশি। সাধারণত এই গাছ এক থেকে দেড় মিটারের বেশি উচ্চতা হয় না। অসংখ্য শাখা প্রশাখা থাকে, ছোট ছোট সাদা ফুল হয়, ঠিক যেন ধনিয়া গাছের ফুল। হঠাৎ করে দেখলে ধনিয়া গাছ ভেবে অনেকেই ভুল করবেন। গাছটির আয়ুষ্কাল মাত্র তিন থেকে চার মাস। এই আয়ুষ্কালের মধ্যেই তিনবার ফুল ফুটে ও বীজ হয়। ফুল সাধারণত গোলাকার, সাদা ও পিচ্ছিল। এই গাছ তিন থেকে চার মাসের মধ্যে চার থেকে পঁচিশ হাজার বীজ জন্ম দিতে পারে। আগাছাটি অত্যন্ত ভয়ঙ্কর। গবাদি পশু চড়ানোর সময় গায়ে লাগলে পশুর শরীর ফুলে যায়। এছাড়াও তীব্র জ্বর, বদহজম সহ নানান রোগে আক্রান্ত হয়। আর পশুর পেটে গেলে নানান রকমের সমস্যা দেখা যায়। বিশেষ করে গাভী পার্থেনিয়াম খেলে দুধ তিতা হয়। ওই দুধ অনবরত কেউ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে।
শুধু পশুই নয়, আগাছাটি মানুষের হাতে পায়ে লাগলে চুলকাতে চুলকাতে ফুলে লাল হয়ে যায়। আক্রান্ত মানুষটি ঘন ঘন জ্বর, অসহ্য মাথা ব্যথা ও উচ্চ রক্তচাপে ভুগতে থাকে। এমনকি মানুষটি মারাও যেতে পারেন। গণমাধ্যমে জানা যায়, কয়েক বছর আগে ভারতের পুনে পার্থেনিয়ামজনিত বিষক্রিয়ায় বারো জনের মৃত্যু হয়েছে। এটি শুধু বিষাক্তই নয়, যে কোনো ধরনের ফসলের ব্যাপক ক্ষতি করতে পারে। যদি কোনো ক্ষেতে পার্থেনিয়ামের বিস্তার ঘটে, তাহলে প্রায় চল্লিশ শতাংশ ফলন কমে যায়। পার্থেনিয়াম নিয়ে বাংলাদেশের জন্য সামান্য সুখবর আছে। সুখবরটি হচ্ছে, বাংলাদেশে এখনও পার্থেনিয়ামের বিষক্রিয়ায় কেউ আক্রান্ত হননি। আবার গবাদি পশুর ব্যাপারেও এ ধরনের উদ্বেগজনক খবর আমরা এখনও শুনতে পাইনি। কাজেই আমাদের উচিত এখনই সতর্ক হওয়া। যেসব স্থানে অথবা যেসব জেলায় পার্থেনিয়ামের সন্ধান পাওয়া গেছে, সেখানে ব্যাপক প্রচার প্রচারণার মাধ্যমে কৃষকদের অবহিত করা এবং আগাছাটি নিধনের পরামর্শ দিতে হবে। আবার আগাছাটি মানুষ ও গবাদি পশুর যেমন ক্ষতি করে, তেমন এর কিছু উপকারও শোনা যাচ্ছে। এর কিছু ওষুধি গুণ রয়েছে। এই আগাছা থেকে মানুষের জ্বর, বদহজম, টিউমার, আমাশয় সহ নানান ধরনের জটিল রোগের প্রতিষেধক তৈরি করা হচ্ছে। এমনকি গবেষকরা মরণ ব্যাধি ক্যান্সারেরও প্রতিষেধক তৈরি করতে সক্ষম হয়েছে বলে জানা যায়। ফলে আমরা ধরে নিতে পারি পার্থেনিয়ামের উপকারিতা ও অপকারিতা দুটিই আছে। তাই বলে যেখানে সেখানে এই আগাছার বংশবিস্তার হতে দেওয়া যাবে না। এতে ফসলের ব্যাপক ক্ষতি হবে। ওষুধের প্রয়োজনে সংরক্ষিত এলাকায় কিছু সংরক্ষণ করে বাকি গাছগুলো ধ্বংস করা খুবই জরুরি। প্রয়োজনে এই ব্যাপারে ব্যাপক কাউন্সিলিং করতে হবে, তবে পার্থেনিয়াম থেকে রেহাই পাওয়া যাবে। আরেকটি বিষয় হচ্ছে, পার্থেনিয়াম উদ্ভিদ অনেকেই চেনেন না, ফলে গাছটি সম্পর্কে কৃষিবিদদের কড়াকড়ি বা সতর্কতা জারি করা সত্ত্বেও এই উদ্ভিদের ফুল দেশের বিভিন্ন ফুলের দোকানে বিক্রি হচ্ছে। ব্যাপক প্রচার প্রচারণার মাধ্যমে জনগণকে পার্থেনিয়াম চেনাতে হবে, নয়তো একসময় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে তা মহামারী আকার ধারণ করতে পারে। কাজেই আসুন, সময় থাকতেই আমরা সাবধান হই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন এবং আমার কথাগুলো শুনেছেন, আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।